তোমাদের আজকে আমি সুজির ভাপা পিঠে করে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, মাঝারি সাইজের বাটির এক বাটি, আর দিচ্ছি একটু হাফ হাফ চামচ মতো বেকিং পাউডার আর দু চামচ মতো চিনি, এক চিমটে লবণ, হাফ চামচ লবণ। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তোমরা জল দিয়েও করতে পারো ব্যাটারটা, কিন্তু আমি একটু টেস্টের জন্য দুধ দিয়ে ব্যাটারটা করছি। কিছুক্ষণ রেস্টে থাক, এই ফাঁকে আমি নারকেলের পুরটা করে নেব। পুরের জন্য আমি এক বাটি নারকেল কোড়া দিয়েছি, আর দিচ্ছি একটু খেজুরের গুড়। আমি ফ্রিজে রেখেছিলাম খেজুরের গুড়টা, খেজুরের গুড় দিয়ে আমি পুরটা করব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে, এইরকমই রাখবো, এর থেকে আর পাতলা করব না, আর একটু ফেটিয়ে নিই। দেখো বন্ধুরা আমার ফেটানো হয়ে গেছে, থিকনেসটা ঠিক এইরকম এরকম রাখবো। ভাপা পিঠেগুলো আমি এই ধরনের কাপে করব। এই কাপগুলোর মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারো। প্রত্যেকটা কাপে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল মাখিয়ে নিয়েছি, এবার ব্যাটারটা দিয়ে দেব। আমি কিছুটা ব্যাটার দিয়ে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আবার কিছুটা ব্যাটার দিচ্ছি। এবার ওপর থেকে এবার নারকেল কোড়া দিয়ে দেব। আমি সমস্ত কাপের মধ্যে পুরটা দিয়ে নারকেলটা দিয়ে নিয়েছি, এবার আমি ভাপিয়ে নেব। এই ধরনের একটা ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে আমি জল বসিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার আমি কাপগুলো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি।
কাপগুলো গরম জলের ওপর বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে আমি দেখছি কতটা হয়েছে। এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে। একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখছি, একদম হয়ে গেছে, কিচ্ছু লাগছে না। এবার আমি নামিয়ে নেব। পনেরো মিনিট মতো রেখেছিলাম, একদম গ্যাসের সিমটা কমিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, আমি কাপ থেকে, যদিও গরম আছে, কাপ থেকে আমি একটা খুলে দেখাচ্ছি। তোমরা কিন্তু এইভাবে ভাপা পিঠে করে খেতে পারো। সবাইকে একটা গোটা গোটা ধরিয়ে দেবে, তাহলেই হবে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। সবাই কিন্তু একটা ব্রেকফাস্টে কিংবা বিকেলের একটু খেতে ইচ্ছা করলে সবাই একটা একটা গোটা গোটা এইভাবে ধরে খেয়ে নিতে পারবে, খুব ভালো লাগবে।